বগুড়ার কাহালুতে পৌর মঞ্চের উদ্যোগে বিএনপির বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বগুড়া জেলা থেকে মোহাম্মদ শাহাদাত হোসেনের রিপোর্টে বিস্তারিত। গতকাল একুশে নভেম্বর রোজ শুক্রবার বগুড়া জেলার কাহালু থানার পৌরসভার বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়।
প্রিয় ভাইরা, আজকে আপনাদের উপস্থিতি প্রমাণ করে এই কাহালুর মাটি ধানের শীষের ঘাটে। আপনাদের এই প্রবল উপস্থিতি, এই পুরা পৌরসভা চত্বর ছাপিয়ে রেল স্টেশনের আশেপাশে অনেক জায়গায় লোকজন দাঁড়িয়েছে, কষ্ট করছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে শুধু বলতে চাই, গত সতেরো বছরে আমরা কিন্তু ভোট দিতে পারিনি, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। এবার সময় এসেছে, সুযোগ এসেছে, আমরা সকলে মিশে মিলে ধানের শীষে দিব ভোট, গড়ে তুলব শান্তি সুখের বাংলাদেশ। সেই প্রত্যাশা নিয়ে কাজ করছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। প্রিয় ভাইরা, বাংলাদেশের ছয় এমপির এক এমপি নির্বাচিত করে সর্বোচ্চ ভোট দিয়েছিল এই কাহালুবাসী ইনশাআল্লাহ। আমি এই কাহালুবাসী যে ভালোবাসা, যে ভোট দিয়েছে, মরার পূর্ব মুহূর্তে পর্যন্ত আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না আপনাদের ঋণ। আমরা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে করে অত্যাচার করেছে, প্রত্যেক বাড়ি বাড়ি মামলা দিয়ে আমাদেরকে যেভাবে হয়রানি করেছে, ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যালট পেপার হাতে নিয়ে সেই সিল মেরে প্রমাণ করব, অন্যায়ের প্রতিবাদ জানাবো। প্রিয় বন্ধুরা, তখন বিবিসির সেই প্রখ্যাত সাংবাদিক জিজ্ঞাসা করেছিল, প্রিয় লিডার, আপনি বাংলাদেশ ছেড়ে এসেছেন, বাংলাদেশ সম্পর্কে আপনি দেশে ফিরবেন, আপনার অনুভূতি কি? তখন তিনি খুব আবেগ জড়িত কণ্ঠে বলে এসেছিল বলেছিল যে প্রিয় জন্মভূমি ছেড়ে এসেছি আজ থেকে সতেরো বছর আগে। আমি যে বাড়িতে বড় হয়েছি, যেখানে আমার শৈশব কেটেছে, যে বাড়ি আমি অক্ষত রেখে এসেছিলাম, সে বাড়ি আমার বুলডোজার ভেঙে দেওয়া হয়েছে।
মোহাম্মদ আনিসুর রহমান আনিসের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও কাহালু নন্দীগ্রাম উনচল্লিশ বগুড়া চার আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল মান্নান, ভারপ্রাপ্ত সভাপতি উপজেলা বিএনপি, মোহাম্মদ তোফাজ্জল হোসেন আজাদ, সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি, মোহাম্মদ হাফিজুর রহমান বাবু, সাধারণ সম্পাদক পৌর বিএনপি, আব্দুল মমিন, সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপি, শাহাবুদ্দিন, সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি, মোহাম্মদ আলী ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি, সঞ্চালনায় আব্দুল করিম, সভাপতি সদর ইউনিয়ন বিএনপি সহ অত্র উপজেলা ও ইউনিয়নের কর্মীবৃন্দ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।